সকলকে আমার অন্তর থেকে জয় যিশু, হালেলুইয়া। আমার বাড়ি তো হুগলি জেলার রঞ্জিতপাটি এরিয়ায়। আমার নাম তো সুমনা দলুই। তখন আমি ক্লাস 1-এ পড়ি, জিমন্যাস্টিক ডান্স করতে গিয়ে মাথায় আঘাত পাই। তো তখন অতটা কোনো কিছু গুরুত্ব দিইনি। তারপর যখন ক্লাস 3-তে পড়ি তখন আমার মাথা যন্ত্রণা স্টার্ট হয়। তারপরে অনেক ডাক্তার দেখাই, ডাক্তার স্ক্যান রিপোর্ট যা করার সব কিছুই করা হয়েছিল। তখন ডাক্তার বলেছিল সাইনাসের প্রবলেম আছে, সাইনাসের প্রবলেম আছে, সাইনাসের প্রবলেম হয়েছিল। আমি তখন জল ঘাঁটতে বা রোদে বেড়াতে পারতাম না, রোদে যেতে পারতাম না, জল ঘাঁটা বারণ ছিল, আমি কিছুই করতে পারতাম না, মাথার যন্ত্রণা হতো খুব। তারপর একদিন ঈশ্বরকে পাওয়াতে, ঈশ্বরকে গ্রহণ করাতে, ঈশ্বরের প্রার্থনা করাতে একদিন তারপর আমাদের পালকের চাপাডাঙ্গার ওখানে, চাপাডাঙ্গাতে আমাদের যে চার্চে অনুষ্ঠান হয় সেখানে আমি গিয়েছিলাম। যাওয়াতে সেখানে আমাদের যে পালক তিনি আমাকে লেফট হ্যান্ড প্রে করে। তারপরে আমি সেখানে গিয়ে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে যখন আমি উঠি আমার তখন কিছুই মনে থাকে না, কিছুই মনে থাকে না। আর আমি তখন পড়ে যাই। পড়ে যাওয়াতে যখন আমি উঠি আমার শরীরটা খুবই হালকা লাগে। তারপর আমি বাড়ি আসি, দেখি আমার যে সাইনাসের প্রবলেম ছিল বা সাইনাসের প্রবলেম ছিল, দূরের কোনো জিনিস দেখতে পারতাম না ভালো করে, মাথার যন্ত্রণা তো সব কি সুন্দর হয়ে গেছে। আপনারা যারা এই সাইনাসের প্রবলেম, মাথার যন্ত্রণার প্রবলেম, আমার মতো সিচুয়েশন দিয়ে যারা যাচ্ছেন তারাও আসুন আর আমাদের আত্মিক পরিবারে যুক্ত হন, আপনারা ঈশ্বরের আশীর্বাদ পাবেন। সকলকে জয় যিশু।